বাচ্চা মিলে দাম নেবে একদম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
জি,
এটারও তো কমায় দিতে হবে, সবগুলো পাঁচ হাজার কমায় দিচ্ছেন, এটারও পাঁচ হাজার কমায় দেন,
দেন নব্বই হাজার দাম।
একদম পড়বে নব্বই। এবং দাম যেগুলো চাইলো রিজনেবল আছে তো, একদম দাম কম আছে, যে কেউ তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম আছে। হ্যাঁ, নিতে পারবো, আমি নিলাম একটা।
যে আপনি তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আসলে দেখলেন গাবিগুলো যে দাম চাইছে এই দামের সঙ্গে এই গাবিগুলো তো যায়।
হ্যাঁ, যায়।
খুব বিশ হাজার টাকা, দুইটি গাবির সঙ্গে দুইটি বাচ্চা। এরপর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ব্যবসা আল্লাহর দয়ায় টুকটাক করে চলতে।
আর এটা দেখলে বুঝতে পারবে দুই দিন একদিন বা প্রতিদিনই দেখা যাচ্ছে ভিডিও হচ্ছে এবং প্রতিদিনই নতুন কালেকশন তো হয়ে থাকে।
জি জি জি।
পরিচয়টা জানা দেবেন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি, হাটের পাশে খামার জাকির ডেয়ারি ফার্ম।
জি
মূলত আগে বিক্রি করতেন বকনা বাচ্চা, এখন মূলত কাজ করতেছেন গাভী বাচ্চা নিয়ে।
জি
এবং খামারে আসার পর দেখলাম তো খামারে একদম হাট বসায় ফেলছেন।
জি ইনশাল্লাহ।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
আজকে চারটি গাবি দেখাবো।
চারটা। কি কি জাতের আছে?
সাইওয়াল থাকবে, রেড ফ্রিজিয়ানও থাকবে, বিভিন্ন কোয়ালিটির চারটে গাবি দেখাবো, কম দামের গাবি।
জি জি, দামে কেমন আছে আজকে?
পঁচানব্বই, এক লাখ পনেরো এই দাম।
জি, পঁচানব্বই থেকে এক লক্ষ পনেরো।
জি
চারটি গাভী থাকবে, চারটি এক লক্ষ পনেরোর মধ্যে, এক লক্ষ বিশও লাগবে না গাভী কিনতে আজকে।
জি না ইনশাল্লাহ।
আর সবগুলো তো আপনার থাকে বাচ্চা সহ গাভী,
আর আজকে বাচ্চা দুইটা গরুর কোলে থাকবে, বাহামা বাচ্চা।
যে এগুলো তো দুধ আছে, দুধেরও তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকেন।
জি জি ইনশাল্লাহ।
যে কোনো ক্রেতা চাইলে তো আপনার খামার আসে দুই চার দিন দহন করে নিতে পারবে।
জি জি
তাহলে চলেন যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম টকটকে লাল কালার, এটা কি জাত মানে গাভী?
এই গাবিটা সাইওয়ালের সাথে জার্সির মিক্স আছে।
শাহিওয়াল এবং জার্সির ক্রস জাতের একটা গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
কি অবস্থাতে আছে এটা?
এটার সাথে একটা বাহামা একটা বকনা বাচ্চা আছে।
চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই এটা?
এটা এটা প্রথম বাচ্চা দিছে।
চার দাঁত, প্রথম টাইম বাচ্চা। গাভী যেমন বাচ্চাটা তার থেকে অত ভালো পার্সেন্টের আসছে।
অরিজিনাল বাহামা বাচ্চা কিনা সেটা দেখেন দর্শক।
তবে যে কি তা নেবে সে দেখলে বুঝতে পারবে যে শাহিওয়াল না বাহামা।
জি জি।
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে আজ পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি।
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
যে কোনো দর্শক ভাই এসে দশ লিটার দুধ দহন করে নেবে।
দশ লিটার।
জি
আপনার তো দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
জি ইনশাল্লাহ।
খামার আসলে দুই চার পাঁচ দিন যার যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভী শান্তশিষ্ট হবে, গাভী কি শান্তশিষ্ট আছে?
এই শান্তশিষ্ট আছে কিনা তো আমি দর্শককে আমি দেখাচ্ছি।
শুধু চারটা ধারবাট একটু টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার এবং কেমন শান্তশিষ্ট।
হুম, দেখেন দাও,
নিচে আপনি একদম বসে পড়ছেন।
দেখেন দুধ
এক, দুই, তিন, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, শান্তশিষ্ট তো আছে।
একদম ক্লিয়ার, দেখেন।
পিসের দুইটা একদম মা বোন তো দুধ দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ,
দুধের গ্যারান্টি থাকতেছে দশ লিটার। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসে জাকির ভাইয়ের খামারে দুই চার পাঁচ দিন যার যে কয়দিন দহন করে নিতে পারবে।
জি
গাভী তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেবো, একই দাম।
এক লক্ষ পনেরো।
জি
গাভী বাচ্চা দশ লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, কোনো সুযোগ হবে না ইনশাল্লাহ।
দরদামের কোনো সুযোগ সুবিধা হবে? জাকির ভাই মানে একই দাম এবং সীমিত দাম। তো
দাম চাইলে এক লাখ ষাট পঁয়ষট্টিও দাম চাওয়া যায়
দাম চাইলে আপনি দুই লাখ আড়াই লাখ টাকা দাম চাইতে পারবেন, তবে যে ক্রেতা নেবে তার যতটুকু দামের আইডিয়া হয় সে দাম তবে বলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি,
বা জাকির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে সাদা কালার। এটা আবার কি জাত মানে গাভী?
এটা একটা ইন্ডিয়ান একটা সাইওয়াল গাভি।
ইন্ডিয়ান জাতের শাহিওয়াল।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটা কোলে একটা বাহামা সার সার বাচ্চা আছে।
কি অবস্থাতে আছে এটা? আজকে কি সবগুলোর সঙ্গে ব্রাহ্মা সার বাচ্চা?
বাচ্চার দিক তাকান, লোকে খালি বললে হচ্ছে না, বাচ্চার দিকে তাকান, অরিজিনাল কিনা জাত মান সর্বাঙ্গে ভালো কিনা সেটা আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
যারা ক্রেতা আছে এবং কিনবে তারা জাতমান চেনে দেখলে বুঝতে পারবে ব্রাহ্মা না শাহিওয়াল।
জি জি,
বাচ্চাটার বয়স কতদিন কাঁচা নাভি দেখা যায়?
বাচ্চা নাভি পড়ে না, বাচ্চার বয়স হয় সাত দিন।
সাত দিন।
জি, দুধ বেশি হিসাব করতে দুধের কোনো তেমন একটা গ্যারান্টি না, আট কেজি দুধের গ্যারান্টি।
এ গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন? আট লিটার।
জি
এক কথায় এই সকল গাভী থেকে বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে।
জি, ওই বাচ্চাটাই ভবিষ্যৎ।
তবে বছর শেষে বাচ্চা তৈরি করতে ভালো মানের।
জি
তবে এই বাচ্চা দেখলে বুঝতে পারবে যে পরবর্তী বিয়ে কেমন বাচ্চা হবে।
জি ইনশাল্লাহ।
ষাঁড় বাচ্চা তো দুধের তো গ্যারান্টি থাকতেছে।
জি
তারপর খামার আসলে তো দুই চার দিন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ, দুই চার দিনকে এক সপ্তাহ দোয়াই নেবে ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে? চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে। শুধু চারটা ধারবাট টান দিয়ে দেখাই দেন যে ক্লিয়ার কেমন।
এ দেখেন দুধ,
এক, দুই, তিন, সামনের ওইটা
এ দেখেন
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার, মানে কি দেখেন
পিছের দুইটা চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে তো।
একদম ক্লিয়ার, এই দেখেন। জি
তারপরে যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নিবে খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এগুলোর দাম রাখবো একই দাম, দাম চাইলে এক লাখ ষাট পঁয়ষট্টি দাম চাম, কোন দরদাম হবে না গরুর, একদম নেব এক লাখ পনেরো হাজার।
জি এক লক্ষ পনেরো।
জি,
কোনো সুযোগ সুবিধা দেওয়া যায় না?
একশো টাকা কমাইল বিক্রি হবে না গরুর।
এক এবং দুই, এক লক্ষ তো পনেরো, দুই লাখ দুই নাম্বারও তো চাইলেন এক লক্ষ পনেরো।
দুই, কোনো দাম চাইলে এক লাখ ষাট পঁয়ষট্টি সত্তর দাম চাওয়া যাবে, কোনো একটা দামের ব্যবসার থ্রুতে না, অরিজিনাল বাচ্চারা দিক তাকাইলে জানটা ভরে যাচ্ছে আর যে বাচ্চা হয়েছে।
একশো পনেরো একশো পনেরো দুই লক্ষ তিরিশ।
জি,
জোড়া ধরে নিলে কত ডিসকাউন্ট?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই একবারে নেয় পাঁচ হাজার টাকা কম নেবো যান।
পাঁচ হাজার।
জি,
একটার তো কম নিলেন, আরেকটা
দুইটাই জোড়ায়।
পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম নেন।
আচ্ছা যান।
দুই লক্ষ বিশ হাজার টাকা, দুইটি গাভীর সঙ্গে দুইটি বাচ্চা।
জি,
এরপরে তার দরদামের কোনো সুযোগ নেই।
যদি কেউ একটা পান খাওয়ার টাকা দাও তাও আমি দেবো না। যদি কোনো দর্শক ভাই ভালো লাগলে নেক, নাইলে আমার কারো আমার কাছে থাক, একই দাম
অবশ্যই খামার আসবে, এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবে।
ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন। জাকির ভাই আজকের ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালার আসছে আবার কালো, লাল সাদা কালো, তিনটা তিন কালার।
হ্যাঁ ধরো এ গাভিটা, জি জি, এটা একটা ব্ল্যাক সাইওয়াল একটা গাভি।
এটা কি জাত মানের? বিলাক শাহিওয়াল।
জি, সেকেন্ড বিয়ানের, দাঁত বা চার দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? চার দাঁত।
জি, এটা কোলো একটা ভামা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে এটা? তিনটা দেখাচ্ছি, পিট পিট তিনটায় বাহামা বাচ্চা।
বাচ্চাটা দিক তাকান।
একটা ছিল বকনা, পিট পিট দুইটা ষাঁড় বাচ্চা।
জি,
এ বাচ্চাটা বড় সড়ো, বয়স কেমন?
এই বাচ্চার বয়স ধরেন বিশ থেকে বাইশ দিন হয়েছে।
বিশে থেকে বাইশ দিন। ঠান্ডার এই সিজনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
জি, বাচ্চা দেন তার বোঝা দেন তিন চার মাসের বাচ্চা এরকম লাগতেছে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ যে কোনো দর্শক ভাই আমার কাছে আসবে, সকালবেলা আট লিটার দুধ দহন করে নেবে।
সকালে আট, বিকালে
জি, বিকেলে বাহামা বাচ্চা যদি বিকালে দুধ দোয় তার হেলে হের তার গরু পোষার দরকার নেই।
দেখা যাবে যে সকল গাভী থেকে একবেলা দুধ নেবে, একবেলা বাচ্চাকে খাওয়াবে, বাচ্চাকে যত খাওয়াবে বাচ্চা তত ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবে।
জি জি ইনশাল্লাহ,
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ,
শান্তশিষ্ট আছে কি গাভীটা?
একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন বসে দহন করবে
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। মানে কি কানা মাংস দোয়াইবে গরু ইনশাল্লাহ।
যত
দুধ এক কেজি কম হইলে মানবে, যদি গরুতে লাগছে তা ওই কোনো লোক মানে না।
কানা মানুষ তো ভাই বাট চিনতে পারবে না, ধরা দিলে
আমি বলতেছি, আমি আল্লাহ রসুলের নামলে বলতেছি যে গরুটার যে কোনো লোক দোহান করবে, একটা একটা দুধের বাচ্চায় দোহান করবে। দেখ বাচ্চাটা টান
আপনি চারটা ধারবাট শুধু দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
এই বসে দেখাই দিই, দেখেন এই দুধ
সামনের দুইটা একদম ক্লিয়ার, পিছের দুইটা পিছের দুইটা একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোনো দর্শক ভাই দোহাই নেবে।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটাও দাম নেবে এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
জি, এক লক্ষ পনেরো হাজার আজকে রেট দেবো সব গরু একই দাম।
সবই কি এক লক্ষ পনেরো? ওগুলো তো পাঁচ হাজার করে কমায় দিচ্ছেন, এটারও তাহলে পাঁচ হাজার কমায় দেন, এক লক্ষ দশ।
জানি এটা এক লাখ দশ হাজার দাম। জি, একশো টাকা কমিলে আর বিক্রি করবো না রে।
তারপরে তার কোনো সুযোগ সুবিধা নেই। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখ। আজকে ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ আকর্ষণ এবং তো কম দাম।
জি,
কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানের?
এটা একটা রেড ফ্রি দিয়ে আমি একটা বকনা গরু পয়লাটি বাচ্চা দিচ্ছে।
রেড ফ্রিজিয়ানের বকনা, চারটে থাকতেছে চার দাঁতের এবং চার রকম কালারের।
রেড ফ্রিজের সাথে জার্সির গরুর মিক্স আছে, বাচ্চারাও একটা জার্সি বাচ্চা, বকনা বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা একটা বকনা বাচ্চা কোলে আছে।
কি অবস্থাতে আছে এটা? দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
দুই দাঁত আর কত নাম্বার বাচ্চা দেবে? প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি জি,
এ বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন বাইশ পঁচিশ দিন এরকম হবে।
বাইশ থেকে পঁচিশ দিন।
জি।
কেমন দুধ পাওয়া যাচ্ছে এটার থেকে?
দুধ আট লিটার দহন করে নেবেন।
আট লিটার।
জি।
এবং জাকির ভাইয়ের খামার আসলে তো আপনার খামার আসে তো চার পাঁচ দিন দহন করে নিতে পারবে।
আট লিটার না সাত লিটার দহন করে নেব, তাও ভালো। আমি হ্যাঁ আমি এক কেজি কম দহন করে নেব ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম নেবে একদম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
জি।
এটারও তো কমায় দিতে হবে, সবগুলো পাঁচ হাজার কমায় দিচ্ছেন, এটারও পাঁচ হাজার কমায় দেন,
দেন নব্বই হাজার দাম।
একদম পড়বে নব্বই।
জি।
এরপরে তার দরদামের সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
যে এই পাশে দুইজন ক্রেতা ভাই আসছে, আসলে আমরা তার থেকে শুনবো যে আসলে গাভীগুলো কেমন ছিল।
জি।
ভাই আসসালামু আলাইকুম। আসলে আপনারা তো ভিডিও ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখলেন, গাভীগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ছিল এবং দাম যেগুলো চাইলো রিজনেবল আছে তো, একদম দাম কম আছে, যে কেউ তো নিতে পারবে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ। হ্যাঁ হ্যাঁ, কম আছে। হ্যাঁ, নিতে পারবো, আমি নিলাম একটা।
যে আপনি তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আসলে দেখলেন গাভীগুলো যে দাম চাইছে এই দামের সঙ্গে এই গাভীগুলো তো যায়, আর এখানে আসলে তো কোনো ভয় ভীতি নেই।
হ্যাঁ, যায়। না, আমি দুই দিন ধরে থাকতেছি এখানে, খাইতেছি।
আমি বুড়া মানুষ যায়
আপনি তো নিচ্ছেন গাভী,
হ্যাঁ।
আপনি যে আমার কাছে আসছেন, বড় ভাই আসছে, আপনার কাছে কোনো টাকা পয়সা খাইছি, কোনো জোর জুলুম করেছি?
না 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 না
না না না
হ্যাঁ, গরু দেখে শুনিয়ে নিয়েছেন, আপনার সাথে কোনো জোর জুলুম করা হয়েছে
যে কেউ আসে এখান থেকে নিতে পারবে।
না না না।
কি? কোন বড় ভাই আপনার কাছে কোন জোর জুলুম হয়েছে?
না না না, না না।
গাভী নিচ্ছেন এখান থেকে, এখানে আসলে তো যে কেউ নিতে পারবে, আসলে কোনো সমস্যা নাই।
গাবি নিচে। জি, নিতে পারবো, নিতে পারবো।
আপনি কোথায় থেকে আসছিলেন?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে। কয়টা নিচ্ছেন?
একটা।
একটা
বাড়িতে কি আর গাভী আছে?
আছে।
আরো আছে, এটা নিলেন পাশাপাশি।
জি।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন।
আর ভাই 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 কেডা ভিন্ন
ভাই তো নিচ্ছেন একটা, দুইজন দুইটা নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা নিচ্ছি।
আপনার বাসা কোথায়?
আমি জামালপুর।
Jamal.
আচ্ছা, এর আগে কি আপনার বাসায় গরু আছে না এটাই প্রথম নিলেন?
আরও আছে কোনো।
মানে বাসায় থাকার পরে পাশাপাশি আরেকটা নিলেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জাকির ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Zero one seven five one six zero three five two three.
জি, Imo WhatsApp আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা ভাইরা যেরকম আসছিল সরাসরি খামার এসে এরকমভাবে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখান।
এখন আমি আমি দর্শক উদ্দেশ্যে একটু কথা বলি। বর্তমান দর্শক মনে করে যে অনেক দর্শক যাই মনে করে আগের গরুর বাজার বুঝি আছে, আগের বাজার নাই, গরুর বাজার কম। যখন আমি দর্শককে বলছি আমরা গরু আমার কাছ থেকে কেনা লাগবে না, যাচাই বাছাই করে কেনা, গরুর দাম কিন্তু বর্তমান কম।
জি, সরাসরি খামার এসে এ টু জেড সবার খামার থেকে দেখে শুনে নিন।
হ্যাঁ, গরুর বর্তমান বাজার কম, যেই রেটে কেনা ওই রকম আমরা আমরা রেট দিচ্ছি।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।